দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের মই দেওয়ার কাজ শেষ। আমরা এখন আবার এই জমিটাকে আবারও একটা চাষ দেব। আবার একটি ভালোভাবে চাষ দিয়ে তারপর আবার কিন্তু আমরা মই দেবো, কারণ আমরা জমিটাকে আমরা ফুরফুরা করব। জমিটা আমরা ফুরফুরা করব, কারণ আমাদের ফসল রোপণ করতে যেন ভালো হয়। আমাদের নিজস্ব পাওয়ার টিলার, আমাদের নিজস্ব পাওয়ার টিলার দিয়ে কিন্তু আমরা এই কাজটি করছি, এজন্য আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আমরা দশটা চাষ দিলেও কিন্তু, কারণ আমরা যদি অন্য মানুষকে দশটা চাষ দিয়ে দেই, তারা তো আর আমাদেরকে সেই দশটা টাকা দিবে না। আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করি যে তিনটি চাষ দিবেন, তিনটি চাষ দিয়ে তারা এই কয় টাকা দেবে। কিন্তু আমাদের নিজেদের জন্য আমরা এটা কিছু কেন করি, আমাদের কয়েকটি কারণ আছে। সেটা হলো আমরা বিভিন্ন স্পেশাল কৃষি দিই। স্পেশাল কৃষিগুলোর কারণে আসলে চাষটা একটু অন্যরকমের দিতে হয়, যাতে যাতে জিনিসটা ভালো হয়। তো সেই জন্য আমরা মূলত এই কাজগুলো করে থাকি।